সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এক পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। তো কেকের বেস থেকে শুরু করে সব কিছু শেয়ার করছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ লবণ। তো শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা মিক্সিং বলে দুইটা আমি ডিম নিয়েছি। তো ডিমটা আমি কুসুমটা আলাদা করে নিয়ে একসাথে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এখানে হাফ কাপের কিছুটা কম চিনি দিচ্ছি। আর চিনিটা অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে চিনিটা গলে আসা পর্যন্ত। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে দেখবেন ডিমের কুসুমটা একদম কালারটা চেঞ্জ হয়ে এসেছে, একদম ফমি হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর হাফ টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা দেওয়ার পরে আমি পনেরো থেকে বিশ সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। বিট করে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো আমি আবারও চেলে দিয়ে দিচ্ছি আর আলতোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তো আমি দুইবারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা কেকের মল্ট নিয়েছি ছয় ইঞ্চি। তো এর নিচে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি আর কেকের মলটা দিয়ে দিলাম। তো বেটারটা দেওয়ার পরে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দেবেন, এতে করে ভেতরে এয়ার বাবলস থাকলে চলে যাবে। তো হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি। আর আগে থেকে আমি হাঁড়িটা দশ মিনিট গরম করে নিয়েছি। নিয়ে কেকের বেটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট আমি বেক করে নিয়েছি। আর তিরিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু সুন্দরভাবে হয়েছে। তো কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি আর কেকটাকে এখন দুইটা স্লাইসে ভাগ করে নিয়েছি। তো কেকটা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এখন আমি ক্রিম বিট করে নেব। এখানে আমি ক্রিম নিয়েছি টু থার্ড কাপ পরিমাণ। তো ক্রিমটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নেব। আর পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিলেই কিন্তু ক্রিমটা সেট হয়ে যাবে। ক্রিমটা আমি বিট করে নেওয়া হয়ে গেছে। এখন কেক বোর্ডে কিছুটা পরিমাণ ক্রিম লাগিয়ে কেকের প্রথম লেয়ারটা দিয়ে দিলাম। আর এখানে আমি মিল্ক সিরাপ তৈরি করে নিয়েছি, সেই মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুটা পরিমাণ ক্রিম আমি ওপরে বসিয়ে দিলাম। আর সেমভাবে আমি দ্বিতীয় লেয়ারও ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। আর দশ মিনিট পরে আমি একটা পাইপিং ব্যাগে ক্রিমটাকে একদম কভার করে নিয়েছি। তো এখন আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো ফিনিশিং দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এখন আমি খুবই সিম্পলভাবে এই কেকটাকে ডেকোরেশন করে নেব। আর এই নজেলটা আমি একশো পঁচানব্বই নাম্বার নজেল দিয়ে এই ডেকোরেশনটা করে নিচ্ছি।
আর ফুলের মাঝখানে আমি হলুদ কালার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি পাতা দিয়ে দিচ্ছি ফুলের চারপাশে। আর নিচের বর্ডারটাও আমি এই সবুজ কালার দিয়েই করে নিচ্ছি। তো আমার কেকটা কিন্তু একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।